গাছে যে সমস্ত পোকা লাগে তারা কিন্তু রাত্রিবেলায় বেশি অ্যাক্টিভ থাকে। লাইট অফ করে দেবেন অন্তত আধ ঘন্টার জন্য। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন kd's garden. kd's গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত। থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে কী বিষয়ে আলোচনা হবে। বিষয়টি হলো যে আমরা যে insecticide বা কীটনাশক ব্যবহার করি, সেটা যদি আমরা সঠিক পদ্ধতিতে যদি আমরা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যায়। তো চলুন আজকে সেই বিষয়ে আমরা কথা বলবো। প্রথমেই বলি, আপনারা অনেকেই হয়তো শুনেছেন বা ভিডিওতে দেখেছেন, কীটনাশক ব্যবহার করার সঠিক সময় হলো সকালবেলা সূর্য ওঠার আগে বা সন্ধেবেলা সূর্য ডোবার পরে। কিন্তু এখানে আপনারা যদি একটু চেঞ্জেস করেন, অর্থাৎ টাইমটা যদি একটু অ্যাডজাস্ট করে সন্ধ্যার পর, অর্থাৎ 8টা থেকে 10টা বা রাত্রেবেলা যদি আপনারা এই insecticide বা কীটনাশক ব্যবহার করেন, তাতে কিন্তু রেজাল্ট ভালো পাওয়া যাবে। তার কারণ হলো গাছে যে সমস্ত পোকা লাগে তারা কিন্তু রাত্রিবেলায় বেশি অ্যাক্টিভ থাকে। যখন সূর্যের আলো থাকে তখন কিন্তু এই পোকামাকড়ের উপদ্রব কিন্তু কম থাকে বা আপনারা খালি চোখে এদের দেখতে পাবেন না। কিন্তু যদি আমরা ঠিক রাত্রেবেলায় অর্থাৎ 8টার পর বা একটু 10টা নাগাদ আপনারা এই সময়টা করে যদি আপনারা কীটনাশকটা ব্যবহার করেন, এতে কিন্তু আপনাদের লাভ হবে। এই কারণেই, কারণ পোকারা সেই সময় বেশি অ্যাক্টিভ থাকে। তো আপনারা কিভাবে এটি ব্যবহার করবেন, প্রথমেই বলি, এটি ব্যবহার করার জন্য আপনাদের প্রথমে করতে হবে ফ্রিজ থেকে ঠান্ডা জল নেবেন এবং সেই ঠান্ডা জল প্রথমে গাছে ভালো করে স্প্রে করে দেবেন। স্প্রে করার পর আপনারা এই যে লাইট দেখছেন, লাইট অফ করে দেবেন অন্তত আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা লাইট অফ করার পর আপনারা আসবেন, এসে লাইট জ্বালবেন এবং তারপরে কিন্তু আপনাদের insecticide টা স্প্রে করতে হবে। এতে কি হবে, ঠান্ডার একটা আমেজ পেয়ে পোকারা আরও অ্যাক্টিভ হয়ে যাবে। পোকাগুলি বা যে সমস্ত কীট আছে তারা বাইরে বেরিয়ে আসার চেষ্টা করবে বা পাতার উপরে আসার চেষ্টা করবে। তখন যদি আপনারা কীটনাশকটা ব্যবহার করেন তাহলে কিন্তু ফল ভালো পাবেন। তাই যখন তখন স্প্রে করে কিন্তু গাছের ক্ষতি করবেন না। আর একটি সুবিধা হলো, আপনারা যখন ঠান্ডা জলটা গাছের পাতায় স্প্রে করছেন, একটা জলের প্রলেপ কিন্তু গাছের উপরে পড়ে যাবে। এর ফলে আপনারা যখন insecticide টা স্প্রে করবেন, অর্থাৎ ডাইরেক্ট কন্ট্যাক্ট হবে না গাছের পাতায়, সেই পাতাতে থাকবে একটা জলের প্রলেপ, তার উপরে insecticide আপনারা প্রয়োগ করবেন। এতে গাছের ক্ষতির সম্ভাবনাটাও কম থাকে। অনেকেই হয়তো এই সমস্যার সম্মুখীন হয়েছেন যে insecticide একটু বেশি পড়ে যাওয়ায় গাছের পাতা পুড়ে গিয়ে গাছ নষ্ট হয়ে গেছে। এইটা থেকেও কিন্তু আপনাদের গাছকে রক্ষা করবে। যদি insecticide বেশিও পড়ে থাকে তাহলে যেহেতু গাছের পাতার উপরে একটা জলের একটা প্রলেপ থাকবে, ডাইরেক্ট সংস্পর্শে আসবে না এবং insecticide এর জন্য কিন্তু গাছের ক্ষতিটাও কম হবে। তাই ঠান্ডা জল স্প্রে করে আপনারা গাছে insecticide স্প্রে করুন, এতে কিন্তু রেজাল্ট আপনারা যথেষ্ট ভালো পাবেন। অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেন। কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই আপনারা জানান যে রেজাল্ট আপনারা ভালো পেয়েছেন না পাননি। তাই ছোট্ট ভিডিও এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এভাবেই কাজ করতে থাকুন। আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। আর অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে আপনাদের নোটিফিকেশান খুব দ্রুত আপনাদের মোবাইল স্ক্রিনে পৌঁছে যাবে এবং কিছু টিপস এবং কিছু গাছ রিলেটেড সমস্যা আমি তুলে ধরব।